আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো SWD 250 ওয়ার্ডের 250 ওয়ার্ডের SWD নিয়ে। এটি হচ্ছে হেলথ কেয়ার কোম্পানির অরিজিনাল মেড ইন ইন্ডিয়ার একটি মেশিন। আমাদের কাছে এই শর্টওয়েভ মেশিনটি পেয়ে যাবেন আপনারা। এটি হচ্ছে দুটি প্যাড বিশিষ্ট টাইমার সহ একটি shortwave machine, original health care কোম্পানির খুবই ভালো এবং উন্নত মানের একটি প্রোডাক্ট। এটার ডিটেলসটি জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত একটি প্রোডাক্ট। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা হচ্ছে প্লাস্টিক বডি আর একটা হচ্ছে আমাদের মেটাল বডির। তো এটার মধ্যে রেগুলেটর দেখতে পাচ্ছেন এবং দুটি প্যাড দেখতে পাচ্ছেন। এটা ব্যবহারটা হচ্ছে যারা ফিজিওথেরাপিস্ট আছেন এবং থেরাপি সেন্টারে যারা থেরাপি দেন তারা হচ্ছে এটার ব্যবহারটা খুব সহজেই জানেন। আর এটা ব্যবহার বিধি হচ্ছে এখানে পাওয়ার কট দিয়ে পাওয়ার কানেক্ট করার পরে ইলেকট্রিসিটি কানেক্ট করার পর পাওয়ার অন করে দিবেন। তারপরে এখানে টাইম সেট করে নেবেন, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, যার যতটুকু প্রয়োজন। দেওয়ার পর এখানে দুইটি পাওয়ার কন্ট্রোলার ইন্টেন্সিটি দেওয়া আছে। এই দুটি ইন্টেন্সিটি আপনারা আস্তে আস্তে বাড়িয়ে দিবেন, দুটি একসাথে চালালে দুটি একসাথে বাড়িয়ে দিবেন। প্রথমত হচ্ছে ফুল দিয়ে দিবেন, একদম 100-তে দিয়ে দিবেন, দুইটাই 100-তে দিয়ে এটাকে হিট করে নেবেন। প্রথম হিট জেনারেটেড হয়ে গেলে তারপর আপনারা 20-এ বা 30-এ দিয়ে আপনারা এটাকে ওয়েবটা নিতে থাকবেন। এই ওয়েবটা নেওয়ার ক্ষেত্রে হচ্ছে আপনাদের যে ব্যাক পেন, কোমরে ব্যথা বা হাড়ে ব্যথা হয়ে থাকে, স্ট্রোক প্যারালাইসিস রোগীদের বিভিন্ন অংশে ব্যথা হয়ে থাকে এবং রক্ত সঞ্চালন ক্ষমতা তাদের কমে যায়, এটা ব্যবহারের ফলে আপনাদের ওই ব্যথাগুলো নিরাময় হবে এবং রক্ত সঞ্চালন ক্ষমতাগুলা খুব দ্রুত বাড়বে এবং পেন রিলিভ হবে। হাড় ক্ষয় হওয়ার যে ব্যথাগুলা থাকে এই ব্যথাগুলাকে আপনি নিরাময় করতে পারবেন এটার মাধ্যমে। তো আপনারা যারা ফিজিওথেরাপি চেম্বারে ব্যবহার করার জন্য এরকম এবং হোম কলে ব্যবহার করার জন্য যারা 250 ওয়ার্ডের মানে 250 ওয়ার্ডের SWD ব্যবহার করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। কিছু টাকা সামথিং অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ফিজিওথেরাপি মেশিনগুলো নিতে চাইলে অফলাইন ফিজিওথেরাপির পাশে থাকবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।